ও হো হো, অসাধারণ অসাধারণ। স্মৃতি সংঘের মাঠে যমুনানগর জয়লাভ করলো এবং পৌঁছে গেল সেমিফাইনাল ম্যাচে।
মঞ্চে আসবেন
একটা টাইব্রেকার ম্যাচ,
হারি
Ganganagar Smriti cup
Pranab Hazari মহাশয়কে মঞ্চের কাছে অনুরোধ করছি,
second quarter final match, Ganganagar Smriti cup,
ব্যাস পড়িও সম্মান জানাবেন
Yamunanagar লাল জার্সিতে। এদিকে রয়েছে নারায়ণ যুব সংঘ রবীন্দ্র পার্ক সাদা জার্সিতে, নারায়ণ যুব সংঘ রবীন্দ্র পার্ক। হ্যাঁ হ্যাঁ, একটা সমস্যা ছিল, বলছি পরে।
জয় সিদ্ধেশ্বরী গুরু মনোবাসনা পূর্ণ করি যে কয় গাঁজা খোর তার বাপে মানকি গোষ্ঠী চোর বোম ভোলে।
নগর স্মৃতি, সরি, গঙ্গানগর স্মৃতি কাপ, যমুনানগর, তারা লাল জার্সিতে রয়েছে।
রিঙ্কিনী স্মৃতি সংঘ এবং টিডি এন্টারপ্রাইজ মাঠে প্রবেশ করুন।
টাই ব্রেকার হচ্ছে, টাই ব্রেকার।
মাঠে
রবীন্দ্রনগর প্রথম শট গোল।
পাওয়ারফুল শট এবং গোল। কোনো মুভমেন্ট করবে না সার্ভি, আবার মুভমেন্ট করছে একটা পালে, জার্সি নাম্বার 6, প্রথম শট।
রবীন্দ্র পার্ক, সাদা জার্সিতে রবীন্দ্র পার্ক, আর এদিকে যমুনা স্মৃতি সংঘ।
যমুনানগর স্মৃতি সংঘ, অপরদিকে তৈরি গোলরক্ষক রিজু। স্টেপটাকে মেপে নিলেন পালে, অপরদিকে তৈরি গোলরক্ষক রিজু।
ওয়াও, অসাধারণ অসাধারণ গোল। নারায়ণ যুব সংঘ রবীন্দ্র পার্ক সাদা জার্সি, যমুনানগর লাল জার্সিতে। দুটো টিমের মধ্যে টাই ব্রেকার হচ্ছে, টাই ব্রেকারের মাধ্যমে কোন দল জয়লাভ করে সেটি দেখার।
প্রকাশ, প্রকাশ কিছুটা হলো অ্যাডভান্টেজ দল যমুনানগর স্মৃতি সংঘের জার্সি নাম্বার 11 কালো।
পাশেই যমুনানগর স্মৃতি সংঘ, তারা কিন্তু এই মুহূর্তে এগিয়ে।
দুটি দল মাঠে প্রবেশ। গোল করলেন কালু। অ্যাডভান্টেজ দল কিছুটা চাপে পড়ে গেল নবারুণ যুবক সংঘ। জার্সি নাম্বার 7 পারলে কিন্তু সেমিফাইনালে ticket confirm. Confidence level high অনেক রাজের। ওয়ান সেকেন্ড স্টেপটাকে মেপে নিলেন, অপরদিকে তৈরি করলো কোবরাজ।
ঘোড়া অসাধারণ, ঘোড়া অসাধারণ moment goal.
So last and final shot. দুটি দলের খেলোয়াড়দের মধ্যে স্নায়ুযুদ্ধের লড়াই,
Yamunanagar স্মৃতি সংঘ Football গ্রাউন্ডে অসাধারণ একটা টাই ব্রেকার ম্যাচ এবং গোল, এবং জয়লাভ করলো Yamunanagar.
pin drop silence. ভারী সুন্দর, ভারী সুন্দর জয়লাভ করলো দল, Man of the match.